ব্যাকগ্রাউন্ডটা সুন্দর। তো অনেকেই বলে যে আচ্ছা মানি ম্যানেজমেন্ট করবো, আমার তো মানি নেই, কি ম্যানেজ করবো? ভাই আপনার যে মানি নাই, that's for mismanagement, তাই না? আমরা তো টাকা নিয়েই ডিল করতেছি। ইভেন যাদের কাছে টাকা থাকে না, যারা কম টাকা আর্ন করে, তাদেরও দেখবেন ভালো একটা সেভিংস আছে, ইভেন আপনার থেকে বেটার সেভিংস আছে। যারা আপনার বাসার বাইরে ধরেন ঝালমুড়ি বেচতেছে, he has more asset than you. তো বিষয়টা আসলে ম্যানেজমেন্টের, হ্যাঁ, আপনি কত টাকা নিয়ে ডিল করতেছেন ওইটা না। অ্যান্ড মানি ম্যানেজমেন্টের বেস্ট জিনিসটা হলো, যেহেতু এটা আমি ক্রিয়েট করছি, তো এইখানে যেই জিনিসটা আপনি পাবেন সেটা হলো আপনার ইনকাম পোটেনশিয়াল কিভাবে বাড়াবেন। এটা কোনো মানি ম্যানেজমেন্টের কোর্সে হয়তো নাই। এখানে আমি আপনাকে দেখাবো পসিবল ওয়েজ, যেখানে আপনি আপনার স্কিল ইনভেস্ট করে, আপনি আপনার রিসোর্সেস ইউজ করে আপনার ইনকাম পোটেনশিয়াল বাড়াবেন। যেমন আপনি এখন বিশ হাজার টাকা কামাচ্ছেন, আপনার ইনকাম পোটেনশিয়াল যদি পঁয়ত্রিশ হাজারের হয়ে যায়, তাহলে আপনি এক্সট্রা এই পনেরো হাজারের একটা লেভারেজ পাচ্ছেন। আপনি বিশ হাজারের মধ্যে হয়তো দুই তিন হাজার টাকা সেভ করতে পারতেছেন, বাট যখন আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে অপশন আছে টু চুজ ফ্রম সতেরো অথবা আঠারো হাজার টাকার মধ্যে। এখন আপনি ডিসাইড করবেন যে আপনি কতটুকু সেভ করতে চাচ্ছেন, তাই না? তার মানে আপনার কাছে মোর ওয়েজ আছে সেভ করার জন্য। হ্যাঁ, এখন আঠারো হাজারের মধ্যে হয়তো আপনি আঠারো হাজার পুরোটা সেভ করবেন না, আপনার খরচ বেড়ে যাবে, আপনার লাইফস্টাইল বেড়ে যাবে, তাও তো তিন হাজার বা দুই হাজারের জায়গায় আপনি পাঁচ হাজার বা দশ হাজার সেভ করতে পারতেছেন, তাই না? এটা কিন্তু হিউজ। তো আমাদের ইনিশিয়াল মোটিভ থাকে সেভিংস করার যে হ্যাবিটটা, ওইটা বিল্ড করার, ট্র্যাক করার হ্যাবিটটা বিল্ড করার। আপনার যখন ট্র্যাকিংয়ে থাকবে সব কিছু, দেন আপনি ইজিলি ওইটা ইনভেস্টমেন্টের দিকে যেতে পারবেন। আমরা লোকাল অনেক ধরনের ইনভেস্টমেন্ট অপরচুনিটিস নিয়ে এখানে কথা বলি, অ্যান্ড কিভাবে আপনি আপনার মানিকে গ্রোথ করতে পারবেন একটা অ্যাসেট বিল্ডিং এর জন্য। তো কমপ্লিট একটা প্রোগ্রাম, যেহেতু আমি কোনো কিছুতে ডাইভ ইন করলে আমি একদম কমপ্লিটলি এটার ইন ডেপথে যাই, তো এখানে অনেক সিনিয়ররা অনেক ধরনের এক্সপিরিয়েন্স শেয়ার করছে, ওইগুলো আপনি পাবেন। আপনার ব্যাচের অনেকে অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করবে। এটা একটা ফ্রুটফুল জার্নি হবে, ভ্যালু ফর মানি তো অবশ্যই। পাশাপাশি আপনি এরকম কোর্স বাংলাদেশে আর পাবেন না যেটা আসলে আপনার জন্য বানানো, একদম relevant to online professional students আর যারা জব হোল্ডার, হ্যাঁ, তাদেরই যেহেতু মানি ম্যানেজমেন্ট রিলেটেড ইস্যুসগুলো বেশি হয়, তো এখানে একদম এক্সপেকটেশন ম্যানেজ থেকে শুরু করে সব কিছু আছে। তো আপনার যদি মানি না থাকে, then you are in the best position to get this course. আপনি যদি এই প্রোগ্রামটা কমপ্লিট করেন, আপনি যদি নিজেকে একটা হ্যাবিটের মধ্যে নিয়ে আসতে পারেন, দেখবেন যে আপনার জন্য মানি ম্যানেজ করা ইজি হয়ে যাচ্ছে। অ্যান্ড এই বেটার মানি ম্যানেজমেন্টের কারণেই হয়তো আপনি বেটার সেভিংস করতে পারবেন, তাই না? অনেকে সেভিংস করতে পারে না, তো এই কারণে তাদের বেটার মানি ম্যানেজমেন্ট আগে থেকে শেখা দরকার। কারণ আমি সাঁতার পারি না, আমার তো আগে সাঁতারটা শেখা লাগবে, তাই না? দেন আমি হয়তো মানে মেজার করতে পারবো যে আমি কত দূর সাঁতার কাটতে পারি। বাট আমি সাঁতার কাটতে পারি না দেখে শিখবো না, বিষয়টা আসলে কেমন, তাই না? তো এটা একটা লুপের মতো। তো যারা এখনো কনফিউজড, এক্সপ্লোর করে দেখতে পারেন। আমাদের তো রিফান্ড পিরিয়ডও থাকে। আপনার ভালো লাগলো না, প্রোগ্রাম বেটার লাগলো না, আপনি রিফান্ড নিয়ে বের হয়ে গেলেন, তাই না? এর চেয়ে বেটার কোর্স আর নাই।